শান্তির নামে যুদ্ধ আর স্বাধীনতার নামে গোলামি। গত সত্তর বছর ধরে মুসলিম বিশ্বের আকাশ বাতাস এই ভয়ঙ্কর বিরোধাভাস দিয়েই পূর্ণ। ইরাক, Iran, Afghanistan, Libya, Syria, একটার পর একটা সমৃদ্ধ দেশ কিভাবে ধ্বংসস্তূপে পরিণত হল? কিভাবে তাদের অভ্যন্তরীণ রাজনীতিতে জন্ম নিল চরমপন্থা, গৃহযুদ্ধ আর অন্তহীন সংঘাত? অনেকে একে ধর্মীয় বা জাতিগত সংঘাত বলে ব্যাখ্যা করেন, কিন্তু পর্দার আড়ালে লুকিয়ে আছে এক অন্য সত্য, এমন এক সত্য যা ওয়াশিংটনের ক্ষমতাধর করিডোর থেকে শুরু হয়ে মধ্যপ্রাচ্যের মরুভূমি পর্যন্ত বিস্তৃত। এটি এক ছায়াযুদ্ধের গল্প, যার প্রধান খেলোয়াড় আমেরিকার সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি বা সিআইএ। History ডেসক্রাইবারের আজকের ভিডিওগে আমরা সেই গোপন ফাইলগুলো খুলব, ডুব দেব সিআইএর সেই সব ভয়ঙ্কর অপারেশনে, যেগুলো মুসলিম বিশ্বের ভাগ্যকে চিরদিনের জন্য বদলে দিয়েছে। এটি কোনো ষড়যন্ত্র তত্ত্বের আলোচনা নয়, এটি রক্ত, তেল আর ক্ষমতার এক নির্মম ইতিহাসের ব্যবচ্ছেদ। উনিশশো সাতচল্লিশ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের লেলিহান শিখা নিভে গেলেও বিশ্বশান্তির মুখ দেখেনি। জন্ম নিয়েছে এক নতুন, নীরব কিন্তু আরও বেশি ভয়ঙ্কর সংঘাত, শীতল যুদ্ধ বা কোল্ড ওয়ার। একদিকে আমেরিকার পুঁজিবাদী গণতন্ত্র, অন্যদিকে সোভিয়েত ইউনিয়নের সমাজতান্ত্রিক কমিউনিজম। এই দুই আদর্শের লড়াইয়ে গোটা বিশ্বই পরিণত হয় এক বিশাল দাবা বোর্ডে। আর এই বোর্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘরগুলো ছিল মধ্যপ্রাচ্য সহ গোটা মুসলিম বিশ্বে। কিন্তু কেন? এর কারণ ছিল বহুমুখী এবং জটিল। প্রথম এবং সবচেয়ে সুস্পষ্ট কারণটি ছিল কালো সোনা বা তিল। শিল্প বিপ্লবের পর থেকে বিশ্ব অর্থনীতির শিরা উপশিরায় রক্তের মতো প্রবাহিত হচ্ছিল তেল, আর পৃথিবীর প্রমাণিত তেলের ভাণ্ডারের দুই তৃতীয়াংশই ছিল পারস্য উপসাগরীয় অঞ্চলের মুসলিম দেশগুলোতে। আমেরিকা এবং তার পশ্চিমা মিত্ররা জানত যে এই তেল নিয়ন্ত্রণ করবে, সেই বিশ্ব অর্থনীতি এবং রাজনীতির গতিপথ নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখবে। দ্বিতীয় কারণটি ছিল ভৌগোলিক অবস্থান। মুসলিম বিশ্ব ছিল এশিয়া, ইউরোপ এবং আফ্রিকার সংযোগস্থলে অবস্থিত এক বিশাল ভূখণ্ড। সোভিয়েত ইউনিয়নকে দক্ষিণ দিক থেকে ঘিরে ফেলার জন্য এবং তাদের উষ্ণ জলের বন্দরকে নস্যাৎ করার জন্য এই অঞ্চলটি ছিল আমেরিকার জন্য অপরিহার্য। তুরস্কে সামরিক ঘাঁটি স্থাপন থেকে শুরু করে পাকিস্তানের সাথে মৈত্রী, সব কিছুর পিছনেই ছিল সোভিয়েত ইউনিয়নকে কন্টেন করার এই কৌশল। তৃতীয় কারণটি এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণটি ছিল আদর্শিক ভয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অনেক মুসলিম দেশ ঔপনিবেশিক শাসন থেকে স্বাধীনতা লাভ করে। এই নতুন স্বাধীন দেশগুলোতে জাতীয়তাবাদের এক প্রবল ঢেউ ওঠে। অনেক ক্যারিজম্যাটিক এবং জনপ্রিয় নেতা, যেমন মিশরের গামাল আবদেল নাসের বা ইরানের মোহাম্মদ মোসাদ্দেক, চেয়েছিলেন তাদের দেশের সম্পদকে বিদেশি নিয়ন্ত্রণ থেকে মুক্ত করে জনগণের কল্যাণে ব্যবহার করতে। তাদের অনেকেই সমাজতান্ত্রিক বা বামপন্থী অর্থনৈতিক নীতি গ্রহণ করছিলেন। ওয়াশিংটনের নীতি নির্ধারকদের ভয় ছিল এই জাতীয়তাবাদী এবং বামপন্থী নেতারা ধীরে ধীরে সোভিয়েত ইউনিয়নের দিকে ঝুঁকে পড়বেন এবং আমেরিকার প্রভাব বলয় থেকে বেরিয়ে যাবেন।
এই প্রেক্ষাপটেই আমেরিকার প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান তৈরি করেন সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি বা সিআইএ। এর প্রকাশ্য কাজ ছিল গোয়েন্দা তথ্য সংগ্রহ করা, কিন্তু এর একটি গোপন উইং তৈরি করা হয় যার নাম ছিল অফিস অফ পলিসি কোঅর্ডিনেশন। এর কাজ ছিল আরও ভয়ঙ্কর: গোপন অপারেশন, অভ্যুত্থান, গুপ্ত হত্যা, মনস্তাত্ত্বিক যুদ্ধ এবং রাজনৈতিক হস্তক্ষেপের মাধ্যমে বিশ্বজুড়ে আমেরিকার স্বার্থ রক্ষা করা। তাদের লক্ষ্য ছিল যে কোনো মূল্যে আমেরিকার অনুগত সরকার প্রতিষ্ঠা করা এবং জাতীয়তাবাদী বা বামপন্থী নেতাদের ক্ষমতা থেকে সরানো, তা সে দানক গণতান্ত্রিকভাবেই নির্বাচিত হোক না কেন। তাদের প্রথম বড় শিকার হয়েছিল ইরান। আর সেই অপারেশনটির মধ্যে দিয়েই তারা মুসলিম বিশ্বে ধ্বংসের যে বীজ বপন করেছিল, তার ফল আজও ভোগ করতে হচ্ছে। সেই অপারেশনটির নাম ছিল অপারেশন অ্যাজাক্স। পঞ্চাশের দশকে ইরান ছিল এক সম্ভাবনাময় এবং প্রাণবন্ত দেশ। উনিশশো একান্ন সালে সেখানে এক ঐতিহাসিক নির্বাচনের মাধ্যমে প্রধানমন্ত্রী হন ডক্টর মোহাম্মদ মুসাদ্দিক। তিনি ছিলেন অত্যন্ত শিক্ষিত, পশ্চিমা শিক্ষায় শিক্ষিত একজন আইনজীবী এবং একজন আপাদমস্তক জাতীয়তাবাদী নেতা। তিনি স্বপ্ন দেখতেন এক সার্বভৌম এবং স্বাধীন ইরানের, যার সম্পদের মালিক হবে ইরানের জনগণ, কোনো বিদেশি শক্তি নয়। তার প্রথম এবং সবচেয়ে বড় পদক্ষেপ ছিল ইরানের তেল শিল্পকে জাতীয়করণ করা। সেই সময় ইরানের তেল পুরোপুরি নিয়ন্ত্রণ করত ব্রিটিশদের মালিকানাধীন অ্যাংলো ইরানিয়ান অয়েল কোম্পানি বা এআইওসি, যা আজকের ব্রিটিশ পেট্রোলিয়াম বা বিপি। এই কোম্পানিটি ইরানকে তার তেলের লাভের মাত্র ষোলো পার্সেন্ট দিত এবং ইরানের অভ্যন্তরীণ রাজনীতিতে নগ্নভাবে হস্তক্ষেপ করত। মুসাদ্দেকের এই সিদ্ধান্তে ব্রিটেনের মাথায় বাজ পড়ে। তারা তাদের সবচেয়ে লাভজনক সম্পদটি হারাতে প্রস্তুত ছিল না। তারা ইরানকে অর্থনৈতিকভাবে পঙ্গু করার জন্য বিশ্বজুড়ে ইরানি তেলের উপর অবরোধ আরোপ করে, কিন্তু তাতেও মুসাদ্দেককে দমানো যায়নি। তখন ব্রিটেন সাহায্য চাইল তাদের নতুন বিশ্বস্ত বন্ধু আমেরিকার কাছে। প্রথমে প্রেসিডেন্ট ট্রুম্যানের প্রশাসন এই প্রস্তাবে রাজি হয়নি, কিন্তু উনিশশো তিপ্পান্ন সালে ডুয়াইট আইজেনহাওয়ার প্রেসিডেন্ট হওয়ার পর পরিস্থিতি বদলে যায়। Secretary of State John Foster Dulles এবং সিআইএ ডাইরেক্টর অ্যালেন ডালাস, এই দুই ভাই ছিলেন কট্টর কমিউনিস্ট বিরোধী এবং কর্পোরেট আইনজীবী। তারা ব্রিটিশদের এই যুক্তিতে বিশ্বাস করেন যে মুসাদ্দেক যদি ক্ষমতায় থাকে তাহলে ইরান সোভিয়েত ইউনিয়নের প্রভাব বলয়ে চলে যাবে। এটি ছিল একটি নির্লজ্জ মিথ্যা, কারণ মুসাদ্দেক কমিউনিস্টদেরও যেমন ঘৃণা করতেন, তিনি পশ্চিমা সাম্রাজ্যবাদকেও তেমন করতেন। কিন্তু তেলের লোভ এবং কমিউনিজমের ভয়, এই দুয়ে মিলে প্রেসিডেন্ট আইজেনহাওয়ার অপারেশন অ্যাজাক্সের জন্য সবুজ সংকেত দেন।
অপারেশনের দায়িত্ব দেওয়া হয় সিআইএর কিংবদন্তি এজেন্ট কার্মিট রুজবেল্টকে, যিনি ছিলেন আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট থিওডর রুজবেল্টের নাতি। তিনি এক মিলিয়ন ডলারের একটি বাজেট নিয়ে তেহরানে প্রবেশ করেন। তার মিশন ছিল মুসাদ্দেককে ক্ষমতাচ্যুত করে ইরানের তৎকালীন রাজা শাহ মোহাম্মদ রেজা পাহালভিকে সর্বময় ক্ষমতার অধিকারী করা, যিনি ছিলেন অত্যন্ত দুর্বল চিত্ত এবং পশ্চিমাদের অনুগত। সিআইএর পরিকল্পনা ছিল নিখুঁত এবং ভয়ঙ্কর। প্রথমত, তারা একটা ব্যাপক মনস্তাত্ত্বিক যুদ্ধ শুরু করে। তারা ইরানের মিডিয়াগুলোকে কিনে নেয়, কার্টুনিস্ট, সাংবাদিক এবং কলামনিস্টদের ঘুষ দিয়ে মুসাদ্দেকের বিরুদ্ধে ভয়ঙ্কর অপপ্রচার চালায়। তাকে একজন দুর্নীতিবাজ, নাস্তিক, ইহুদিদের দালাল এবং কমিউনিস্টদের গুপ্তচর হিসেবে চিত্রিত করা হয়। দ্বিতীয়ত, তারা সামাজিক বিশৃঙ্খলা তৈরি করে। সিআইএ তেহরানের কুখ্যাত গ্যাংস্টার এবং সন্ত্রাসীদের ভাড়া করে। তাদের দিয়ে মসজিদে হামলা, বোমা বিস্ফোরণ এবং সাধারণ মানুষের উপর আক্রমণ চালানো হয় এবং দোষ চাপানো হয় কমিউনিস্টদের উপর। আবার কমিউনিস্ট সেজে মোসাদ্দেকের পক্ষে মিছিল বের করা হয়, যাতে সাধারণ ধর্মপ্রাণ মানুষ এবং সেনাবাহিনী মুসাদ্দেকের উপর থেকে সমর্থন তুলে নেয়। তৃতীয় এবং চূড়ান্ত ধাপ ছিল সামরিক অভ্যুত্থান। সিআইএ ইরানের সেনাবাহিনীর উচ্চপদস্থ অফিসারদের, বিশেষ করে জেনারেল ফজলুল্লাহ জাহেদিকে কিনে নেয়। উনিশশো তিপ্পান্ন সালের উনিশ আগস্ট সিআইএর ভাড়া করা সন্ত্রাসী এবং দুর্নীতিগ্রস্ত সেনা অফিসাররা একযোগে রাস্তায় নেমে আসে। তারা সরকারি রেডিও স্টেশন দখল করে ঘোষণা করে যে মুসাদ্দেক ক্ষমতাচ্যুত হয়েছেন। এরপর তারা প্রধানমন্ত্রীর বাড়িতে আক্রমণ করে। দীর্ঘ লড়াইয়ের পর মুসাদ্দেককে আত্মসমর্পণ করতে বাধ্য হতে হয়। একটি দেশের গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে বিদেশি গোয়েন্দা সংস্থা মাত্র কয়েকদিনের মধ্যে ধ্বংস করে দিল। ডক্টর মুসাদ্দেককে দেশদ্রোহের অভিযোগে বিচার করা হয় এবং বাকি জীবন গৃহবন্দী হয়ে কাটাতে হয়। ইরানের ক্ষমতায় বসেন আমেরিকার হাতের পুতুল শাহ পাহালভি। তিনি আমেরিকার কোম্পানিগুলোকে ইরানের তেলের চল্লিশ শতাংশ মালিকানা দিয়ে দেন। বিনিময়ে আমেরিকা তাকে রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। শাহের পরবর্তী পঁচিশ বছরের শাসনামল ছিল ইরানের ইতিহাসের এক কালো অধ্যায়। তার গোপন পুলিশ সাভাক, যা সিআইএ এবং ইসরায়েলের মোসাদের হাতে প্রশিক্ষিত ছিল, হাজার হাজার ভিন্ন মতাবলম্বী বুদ্ধিজীবী এবং ছাত্রনেতাকে হত্যা, গুম এবং অকথ্য নির্যাতন করে। এই চরম নিপীড়ন এবং পশ্চিমা সংস্কৃতির লাগামহীন আগ্রাসনের ফলেই ইরানিদের মনে তীব্র আমেরিকা বিরোধী মনোভাব জন্মায়, যার চূড়ান্ত বহিঃপ্রকাশ ঘটে উনিশশো উনআশি সালের আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে ইরান বিপ্লবের মাধ্যমে। সিআইএর একটি অপারেশন একটি দেশকে কয়েক দশক পিছিয়ে দিয়েছিল এবং মধ্যপ্রাচ্যে যে অস্থিরতার আগুন জ্বালিয়েছিল সেটি আজও জ্বলছে।
এর ঘটনার পর সিআইএ বিশ্বজুড়ে বহু দেশে অভ্যুত্থান এবং গোপন অপারেশনে জড়িত ছিল, কিন্তু তাদের সবচেয়ে বিধ্বংসী, ব্যয়বহুল এবং আত্মঘাতী অপারেশনটি ছিল আফগানিস্তানে, যার নাম অপারেশন সাইক্লোন। এটি ছিল ইতিহাসের সেই ভয়ঙ্কর উদাহরণ যা প্রমাণ করে যে ক্ষমতার খেলায় আজকের বন্ধু আগামীকালের সবচেয়ে বড় শত্রুতে পরিণত হতে পারে। উনিশশো উনআশি সালের ডিসেম্বর মাসে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানে তাদের অনুগত কমিউনিস্ট সরকারকে রক্ষা করার জন্য সরাসরি সৈন্য পাঠায়। ওয়াশিংটনের নীতি নির্ধারকরা এটিকে একটি আগ্রাসন হিসেবে দেখলেও পর্দার আড়ালে তারা উল্লাসিত ছিল। আমেরিকার তৎকালীন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জিবিগনিউ ব্রেজিনস্কি প্রেসিডেন্ট জিমি কার্টারকে একটি মেমোতে লেখেন, এখন আমরা সোভিয়েত ইউনিয়নকে তাদের নিজস্ব ভিয়েতনাম যুদ্ধ উপহার দেওয়ার সুযোগ পেয়েছি। সিআইএর পরিকল্পনা ছিল আফগান প্রতিরোধ যোদ্ধাদের, যারা মুজাহিদিন নামে পরিচিত ছিল, তাদের অস্ত্র, অর্থ এবং প্রশিক্ষণ দিয়ে সোভিয়েতদের বিরুদ্ধে একটি দীর্ঘস্থায়ী এবং রক্তক্ষয়ী গেরিলা যুদ্ধে নামিয়ে দেওয়া। এই অপারেশনের জন্য সিআইএ বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে। তারা পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর মাধ্যমে মুজাহিদিনদের কাছে অস্ত্রশস্ত্র পাঠাতে শুরু করে। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ছিল কাঁধে বহনযোগ্য স্টিঙ্গার মিসাইল, যা দিয়ে মাটি থেকে সহজেই সোভিয়েত হেলিকপ্টার এবং বিমান ধ্বংস করা যেত। এই অস্ত্রটি যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছিল। কিন্তু সিআইএ এখানেই থেমে থাকেনি। তারা এই যুদ্ধকে একটি আন্তর্জাতিক জিহাদে পরিণত করার সিদ্ধান্ত নেয়। তারা সৌদি আরবের সহায়তায় বিশ্বজুড়ে মুসলিম দেশগুলো থেকে হাজার হাজার কট্টরপন্থী যোদ্ধাকে আফগানিস্তানে জিহাদ করার জন্য উৎসাহিত করে। মিশর, আলজেরিয়া, ফিলিপিন এবং সৌদি আরব থেকে আসা হাজার হাজার তরুণ আফগানিস্তানের পাহাড়ে এসে জড়ো হয়। সৌদি আরব থেকে আসা এমনই এক তরুণ এবং ধনী যোদ্ধা ছিলেন Osama Bin Laden, যিনি তার পারিবারিক অর্থ এবং সাংগঠনিক দক্ষতা দিয়ে মাকতাব আল খিদমাত নামে একটি সংগঠন তৈরি করেন, যা বিদেশি যোদ্ধাদের আফগানিস্তানে আনার ব্যবস্থা করত। সিআইএ এবং আমেরিকার চোখে এরা তখন ছিল মুক্তিযোদ্ধা। প্রেসিডেন্ট রোনাল্ড রিগান হোয়াইট হাউসে বসে মুজাহিদিন নেতাদের সাথে দেখা করেন এবং তাদের আমেরিকার প্রতিষ্ঠাতাদের নৈতিক সমতুল্য বলে প্রশংসা করেন। হলিউডের র্যাম্বো থ্রি এর মতো সিনেমা তৈরি হয়, যেখানে আমেরিকান নায়ক র্যাম্বো মুজাহিদিনদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সোভিয়েতদের বিরুদ্ধে লড়াই করছে। প্রায় দশ বছর রক্তক্ষয়ী যুদ্ধের পর উনিশশো উননব্বই সালে সোভিয়েত ইউনিয়ন অপমানিত এবং অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার করতে বাধ্য হয়। এর মাত্র দুবছর পরই সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে। সিআইএ এবং আমেরিকা তাদের বিজয় উদযাপন করে। তারা মনে করেছিল তারা শীতল যুদ্ধে চূড়ান্তভাবে জিতে গেছে, কিন্তু তারা যে কি ভয়ঙ্কর এক দৈত্য তৈরি করেছে সেই সম্পর্কে তাদের কোনো ধারণাই ছিল না।
সোভিয়েতরা চলে যাওয়ার পর আমেরিকা আফগানিস্তানের দিক থেকে পুরোপুরি মুখ ফিরিয়ে নেয়। কিন্তু দেশটি তখন বিশ্বের চূড়ান্ত অস্ত্রে সজ্জিত, যুদ্ধবিধ্বস্ত এবং হাজার হাজার প্রশিক্ষিত জিহাদি যোদ্ধায় পূর্ণ। এই যোদ্ধাদের আর কোনো সাধারণ শত্রু ছিল না। ক্ষমতার লোভে তারা নিজেদের মধ্যে এক ভয়ঙ্কর গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে। কাবুল শহর ধ্বংসস্তূপে পরিণত হয়। এই বিশৃঙ্খলা, নৈরাজ্য এবং রক্তপাতের মধ্য থেকেই জন্ম নেয় বিশ্বের অন্যতম চরমপন্থী সংগঠন তালিবান, যারা উনিশশো ছিয়ানব্বই সালে আফগানিস্তানের ক্ষমতা দখল করে। আর Osama Bin Laden তার আন্তর্জাতিক জিহাদি নেটওয়ার্ক ব্যবহার করে তৈরি করে আল-কায়েদা, যার একমাত্র লক্ষ্য হয়ে ওঠে তার পুরনো পৃষ্ঠপোষক আমেরিকাকে ধ্বংস করা। যে মুজাহিদিনদের আমেরিকা মুক্তিযোদ্ধা বলেছিল, তারাই পরবর্তীকালে আমেরিকার সবচেয়ে বড় শত্রুতে পরিণত হয়। এই ভয়ঙ্কর পরিণতির নাম ব্লোব্যাক বা বুমার্যাং এফেক্ট। অপারেশন সাইক্লোনের মাধ্যমে সিআইএ সোভিয়েত ইউনিয়নকে পরাজিত করেছিল ঠিকই, কিন্তু এর মূল্য দিতে হয়েছে বিশ্বকে, বিশেষ করে আফগানিস্তানের সাধারণ মানুষকে লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে। আর এই ব্লোব্যাকের চূড়ান্ত পরিণতি বিশ্ব দেখেছিল দু হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর নিউ ইয়র্কের টুইন টাওয়ারের ধ্বংসস্তূপের মাঝে। দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বরের হামলা আমেরিকাকে চিরদিনের জন্য বদলে দেয়। প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। প্রথম লক্ষ্য ছিল আফগানিস্তান, কারণ আল-কায়েদাকে আশ্রয় দিয়েছিল তালেবান। কিন্তু বুশ প্রশাসনের একটি প্রভাবশালী অংশ, যারা নিওকনজারভেটিভ বা নিওকন নামে পরিচিত ছিল, যেমন Vice President Dick Cheney, Defence Secretary Donald Rumsfeld, তাদের আসল লক্ষ্য ছিল অন্য কোথাও, ইরাক। ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন আমেরিকার পুরনো শত্রু হলেও নাইন ইলেভেনের সাথে তার কোনো সরাসরি সম্পর্ক ছিল না। সাদ্দাম ছিলেন একজন সেকুলার স্বৈরশাসক, যিনি আল কায়েদার মতো ইসলামী চরমপন্থীদের দমন করতেন। কিন্তু বুশ প্রশাসন ইরাকে আগ্রাসন চালানোর জন্য মরিয়া হয়ে ওঠে। কেন? এর পেছনে অনেকগুলো তত্ত্ব রয়েছে। ইরাকের বিপুল তেলের ভাণ্ডার দখল করা, মধ্যপ্রাচ্যে আমেরিকার একাধিপত্য প্রতিষ্ঠা করা এবং ইসরায়েলের অন্যতম প্রধান শত্রু সাদ্দামকে সরিয়ে দিয়ে ইসরায়েলের নিরাপত্তাকে নিশ্চিত করা। কিন্তু আগ্রাসনের জন্য একটি আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য কারণ দরকার ছিল, আর সেই কারণ তৈরি করার দায়িত্ব নেয় সিআইএ এবং অন্যান্য গোয়েন্দা সংস্থা। তারা এক ভয়ঙ্কর এবং পরিকল্পিত মিথ্যাচারের আশ্রয় নেয়। তারা দাবি করে যে সাদ্দাম হোসেনের কাছে গণবিধ্বংসী অস্ত্র বা ওয়েপন্স অব ম্যাস ডিস্ট্রাকশন বা ডাব্লিউএমডি রয়েছে এবং তিনি আল কায়েদার সাথে গোপনে হাত মিলিয়েছেন।
দুই হাজার তিন সালের ফেব্রুয়ারি মাসে আমেরিকার তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী এবং একজন সম্মানিত জেনারেল কলিন পাওয়েল জাতিসংঘের নিরাপত্তা পরিষদে দাঁড়িয়ে ইরাকের বিরুদ্ধে অকাট্য প্রমাণ হিসাবে বিভিন্ন স্যাটেলাইট ছবি এবং গোয়েন্দা তথ্য উপস্থাপন করেন। তিনি দাবি করেন যে ইরাকের কাছে ভ্রাম্যমাণ জৈব অস্ত্রের ল্যাবরেটরি রয়েছে। পরবর্তীকালে প্রমাণিত হয়েছে যে এসব তথ্যই ছিল মিথ্যা, বিকৃত বা কোনো একক আনরিলায়েবল সোর্সের উপর ভিত্তি করে তৈরি। সিআইএ ভালোভাবেই জানত যে এই তথ্যগুলো কতটা দুর্বল, কিন্তু হোয়াইট হাউসের চাপে তারা সেই মিথ্যাকেই সমর্থন জুগিয়ে গেছে। এই মিথ্যাচারের উপর ভিত্তি করেই দুই হাজার তিন সালের মার্চ মাসে আমেরিকা এবং তার মিত্ররা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ইরাকে হামলা চালায়। কয়েক সপ্তাহের মধ্যেই বাগদাদের পতন ঘটে এবং সাদ্দাম সরকারের পতন ঘটে। কিন্তু এরপর যা শুরু হয় তা ছিল এক সীমাহীন দুঃস্বপ্ন। আমেরিকা ইরাকের রাষ্ট্রীয় কাঠামো, সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীকে পুরোপুরি ভেঙে দেয়, যা ডিবাথিফিকেশন নামে পরিচিত। এর ফলে লক্ষ লক্ষ প্রশিক্ষিত সুন্নি সেনা ও কর্মকর্তা রাতারাতি বেকার এবং অপমানিত হয়। দেশটিতে এক চরম ক্ষমতার শূন্যতা এবং বিশৃঙ্খলা তৈরি হয়। এই সুযোগে ইরাকের সুন্নি এবং শিয়াদের মধ্যে এক রক্তক্ষয়ী গৃহযুদ্ধ শুরু হয়। আল-কায়েদা ইরাকে তাদের শাখা খোলে। আর এই গৃহযুদ্ধের ধ্বংসস্তূপ এবং আমেরিকার কুখ্যাত জেলখানা যেমন ক্যাম্প বুকা থেকে জন্ম নেয় আল কায়দার চেয়েও অনেক বেশি বর্বর এবং ভয়ঙ্কর এক সন্ত্রাসী সংগঠন, Islamic State of Iraq and Syria বা আইএসআইএস। এই সংগঠনের অনেক নেতাই ছিল সাদ্দামের পুরনো সেনাবাহিনীর বেকার হয়ে যাওয়া অফিসার এবং আমেরিকার জেলে চরমপন্থী ধারণায় দীক্ষিত হওয়া জিহাদিরা। একটি স্থিতিশীল দেশকে ধ্বংস করে সিআইএ এবং পেন্টাগন এমন এক পরিস্থিতি তৈরি করে যা গোটা মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীলতার আগুনে নিক্ষেপ করে। একই ধরনের প্যাটার্ন দেখা যায় দুই হাজার এগারো সালে তথাকথিত আরব বসন্তের সময়। তিউনিশিয়ায় শুরু হওয়া স্বতঃস্ফূর্ত আন্দোলন যখন লিবিয়া এবং সিরিয়ায় পৌঁছায়, তখন সিআইএ এবং পশ্চিমা শক্তিগুলো এর মধ্যে হস্তক্ষেপ করে। লিবিয়ায় স্বৈরশাসক মুয়াম্মার গাদ্দাফিকে ক্ষমতাচ্যুত করার জন্য আমেরিকা এবং ন্যাটো বিদ্রোহীদের আকাশপথে সমর্থন দেয় এবং অস্ত্র সরবরাহ করে। গাদ্দাফির পতন হয়, কিন্তু লিবিয়া পরিণত হয় একটি ব্যর্থ রাষ্ট্রে, যেখানে আজ আইন শৃঙ্খলা বলে কিছু নেই। বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী নিজেদের মধ্যে লড়াই করছে এবং খোলা বাজারে মানুষ দাস হিসেবে বিক্রি হচ্ছে। সিরিয়ায় বাশার আল আসাদকে হটানোর জন্য সিআইএ কোটি কোটি ডলার খরচ করে বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীকে অস্ত্র এবং প্রশিক্ষণ দেয়, যাদের অনেকেই পরে আল-কায়েদা বা আইএসআইএস এর সাথে যোগ দেয়। আরব বসন্ত নামে পরিচিত এই আন্দোলনগুলোকে অনেকেই গণতন্ত্রের জাগরণ বললেও এর পেছনে সিআইএর ইন্ধন এবং অর্থায়নের বহু প্রমাণ পাওয়া যায়। উদ্দেশ্য ছিল একটাই, আমেরিকার অপছন্দের শাসকদের সরিয়ে দিয়ে অঞ্চলটিকে নিজেদের নিয়ন্ত্রণে আনা, ফলাফল যাই হোক না কেন।
ইরাক এবং আফগানিস্তানের দীর্ঘ, রক্তক্ষয়ী এবং ব্যয়বহুল যুদ্ধের পর আমেরিকা সরাসরি সৈন্য পাঠিয়ে দেশ দখল করার নীতি থেকে কিছুটা সরে এসেছে। কিন্তু সিআইএর ছায়াযুদ্ধ থেমে থাকেনি, বরং তা আরও আধুনিক, সূক্ষ্ম এবং অনেক ক্ষেত্রে আরও বেশি ভয়ঙ্কর রূপ নিয়েছে। আজকের দিনে তাদের প্রধান অস্ত্রগুলো হল ড্রোন হামলা। নেভাদার কোনো এয়ার কন্ডিশন কন্ট্রোল রুম থেকে বসে একজন সিআইএ অপারেটর হাজার হাজার মাইল দূরে পাকিস্তানের পাহাড়ি অঞ্চল, ইয়েমেনের কোনো গ্রাম বা সোমালিয়ার কোনো বাজারে একটি বোতাম টিপে সন্দেহভাজন সন্ত্রাসীকে হত্যা করছে। এটি সিআইএর বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের এক আধুনিক রূপ। কিন্তু এই হামলায় সন্দেহভাজনদের সাথে শত শত, হাজার হাজার নিরীহ সাধারণ মানুষ, নারী ও শিশুও নিহত হচ্ছে, যাদের কোনো হিসেব নেই। এই হামলাগুলো আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করে এবং স্থানীয় জনগণের মনে তীব্র আমেরিকা বিরোধী মনোভাব তৈরি করে, যা নতুন সন্ত্রাসী তৈরি করতে সাহায্য করে। অর্থনৈতিক নিষেধাজ্ঞা। সরাসরি যুদ্ধ না করে কোনো দেশের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার জন্য নিষেধাজ্ঞা এক নীরব কিন্তু ভয়ঙ্কর অস্ত্র। ইরান এবং সিরিয়ার মতো দেশগুলোর উপর আমেরিকা এমন কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে, যার ফলে সেখানকার সাধারণ মানুষ খাবার এবং জীবনদায়ী ওষুধের মতো মৌলিক চাহিদা থেকেও বঞ্চিত হচ্ছে। এটি এক ধরনের সম্মিলিত শাস্তি, যা সাধারণ মানুষকে সরকারের বিরুদ্ধে বিক্ষুব্ধ করে তোলার জন্য ব্যবহার করা হয়। সাইবার যুদ্ধ। আজকের যুদ্ধ শুধু রণক্ষেত্রে হয় না, ইন্টারনেটেও হয়। দু হাজার দশ সালে নাটাঞ্জ পরমাণু কেন্দ্রের কম্পিউটার সিস্টেমে এক ভয়ঙ্কর ভাইরাসের আক্রমণ হয়, যার নাম স্টাক্সনেট। এই ভাইরাসটি সেন্ট্রিফিউজগুলোকে নষ্ট করে দিয়ে ইরানের পরমাণু কর্মসূচিকে কয়েক বছর পিছিয়ে দিয়েছিল। পরবর্তীকালে জানা যায়, এটি ছিল আমেরিকা এবং ইসরায়েলের একটি যৌথ সাইবার আক্রমণ। এটি ছিল বিশ্বের প্রথম ডিজিটাল অস্ত্র, যা প্রমাণ করে যে ভবিষ্যতের যুদ্ধগুলো কতটা অদৃশ্য এবং বিধ্বংসী হতে পারে। প্রক্সি যুদ্ধ। সরাসরি হস্তক্ষেপ না করে কোনো দেশের বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীকে অস্ত্র এবং অর্থ দিয়ে একে অন্যের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া সিআইএর এক পুরনো এবং পরীক্ষিত কৌশল। সিরিয়ার গৃহযুদ্ধ এর সবচেয়ে বড় এবং রক্তাক্ত উদাহরণ। সেখানে বাশার আল আসাদের সরকারকে হটানোর জন্য সিআইএ সৌদি আরব এবং কাতার একদিকে এবং রাশিয়া ও ইরান অন্যদিকে বিভিন্ন গোষ্ঠীকে সমর্থন দিয়ে একটি সমৃদ্ধ দেশকে পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত করেছে, যেখানে লক্ষ লক্ষ মানুষ নিহত এবং কোটি মানুষ শরণার্থীতে পরিণত হয়েছে। তাহলে প্রশ্ন হল, কেন কেন সিআইএ এবং আমেরিকা দশকের পর দশক ধরে মুসলিম বিশ্বে এই ধ্বংসলীলা চালিয়ে যাচ্ছে? এর উত্তরটা সরল নয়। কেউ বলেন এটা তেলের জন্য, কেউ বলেন এটা ভূ রাজনৈতিক নিয়ন্ত্রণের জন্য, কেউ বলেন এটা আমেরিকার মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সকে বাঁচিয়ে রাখার জন্য, কারণ যুদ্ধ মানেই লকহিড মার্টিন বা রেইথিয়নের মতো অস্ত্র কোম্পানিগুলোর জন্য বিলিয়ন বিলিয়ন ডলারের ব্যবসা।
আবার অনেকে বলেন, এর পেছনে রয়েছে Israel এর নিরাপত্তাকে নিশ্চিত করার গভীর পরিকল্পনা, যাকে ওডে টিএনন প্ল্যানের মতো তত্ত্বে ব্যাখ্যা করা হয়, যেখানে বলা হয়েছে Israel এর টিকে থাকার জন্য তার চারপাশের আরব দেশগুলোকে ভেঙে ছোট ছোট দুর্বল রাষ্ট্রে পরিণত করতে হবে। কারণ যাই হোক না কেন, ফলাফলটা আমাদের চোখের সামনে। একটি সভ্যতা যা একসময় জ্ঞান বিজ্ঞানে, শিল্প সাহিত্যে পুরো পৃথিবীকে পথ দেখিয়েছিল, আজ তা যুদ্ধ, চরমপন্থা আর হতাশায় নিমজ্জিত। যে গণতন্ত্রের প্রতিশ্রুতি আমেরিকা দিয়েছিল, তার বদলে তারা দিয়েছে অন্তহীন সংঘাত আর ধ্বংস। সিআইএর এই গোপন অপারেশনগুলো আমাদের একটি কঠিন সত্যের মুখোমুখি করে দেয়। আন্তর্জাতিক রাজনীতিতে নৈতিকতা, গণতন্ত্র বা মানবাধিকার বলে কিছু নেই। এখানে যা আছে তা হল ক্ষমতা, সম্পদ এবং জাতীয় স্বার্থের এক নির্মম খেলা। আর এই খেলার সবচেয়ে অসহায় শিকার হল সেই সব দেশের সাধারণ মানুষ, যাদের ভাগ্য লেখা হয় ওয়াশিংটনের শীতাতপ নিয়ন্ত্রিত গোপন কক্ষে।